আসসালামু আলাইকুম। একটা চিরন্তন সত্য কথা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। হয়তো আপনারা আমাকে বলবেন, ভাই আপনি কি গণক নাকি? ভাই আমি গণক না, সেই কথাও সঠিক। আমি জ্যোতিষীও না। তা আমি আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতেছি, আর এই কথাগুলো হলো বিভিন্ন লোকের জীবনী থেকে পাওয়া কথাগুলো। আপনারা আমার আশেপাশে এরকম অনেক ব্যক্তি দেখবেন, হাতে প্রচুর সময় আছে, করলে অনেক কিছু করতে পারে, কিন্তু সে করবে না। তার হাতেও সময় আছে, গায়ে শক্তি আছে, করলে অনেক করতে পারে, সে করবে না। এটা তার একটা বাহাদুরি। তো নামাজ পড়ার সময় আছে, সব কিছু ঠিক আছে, নামাজ পড়বে না। আশেপাশে বড়দের ইজ্জত করতে পারে, করবে না। যেটাকে আমাদের নোয়াখালীর ভাষায় বলা হয় মোড়াগেড়ি, ঘাটতেড়া। তো এই ধরনের ঘাটতেড়া লোক এরা অনেক সময় কি করে যে নিজের কথা নিজে উপরে রাখতে চায়, মানে আমি একটা কিছু, হয়তো মা বাবা বড় ভাই বড় বোন বা কেউ যদি কোনো একটা কাজের কথা বলে, সে মুখ দিয়ে একবার বলে দিচ্ছে সে পারবে না, সে পারবে না, সে করবে না, করবে না, তার কথা সে উপরে রাখবেই। তো এদের পরিণতিটা কি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাদের পরিণতিটা সর্বশেষ যেটা দাঁড়ায় সেটা হলো তারা জীবনে কখনো সুখ পায় না। আল্লাহ তাদের জন্য কিন্তু সুখ রাখে না। এই ধরনের ব্যক্তি আপনারা দেখবেন আপনার আশেপাশে এরকম অনেক আছে। এমন একটা সময় যখন চলে আসে, যখন সব কিছু নিজের ঘাড়ে চলে আসে, তখন তারা বুঝতে পারে তারা জীবনে কত বড় ভুল করেছে, আর তখন তাদের আর করার মতন কোনো সুযোগ থাকে না। তাই জীবনে ঘাড়তেড়ামি না করে সঠিক রাস্তায় আসার জন্য আমি এই ধরনের ঘাড়তেড়াদেরকে একটু বলতেছি, অনুরোধ বলবো না, কেন অনুরোধ বলবো, আদেশও বলবো না, উপদেশও বলবো না, শুধু একটাই বলি যে তারা যেন অন্তত এই জিনিসটা যেন অন্তত বুঝে যে তারা যে ভুলগুলো করতেছে, যে এই ভুলগুলো তাদের জীবনটাকে ধ্বংস করে দেবে। তো এ কথাগুলো মাথা রাখা দরকার আছে।
জীবনে সব কিছু যে নিজের ইচ্ছা মতো হবে তা নয়, সব কিছু নিজের ইচ্ছা হয় না, নিজের ইচ্ছায় সব কিছু হতে পারে না। জীবনটা অনেক সুন্দর, শুধুমাত্র জীবনটাকে উপভোগ করতে হবে। জীবনে যে সব কিছু প্রতিবাদ করতে হবে তা নয়, সব কিছু যে মেনে নিতে হবে তা নয়। জীবনটা হলো এরকম, some sacrifice, some compromise, that is called life. কিছু মেনে নিতে হবে, কিছু ছাড় দিতে হবে, আর এরই নাম হলো জীবন। জীবনে মানুষ চাইলে যে সব কিছু পায় আসলে তা নয়, মানুষ চাইলে সব কিছু পায় না। মানুষের সব ইচ্ছা কিন্তু পূর্ণ হয় না। দেখা গেল তার এমন কিছু ইচ্ছা আছে যেগুলো আল্লাহ পূরণ করে না, যেটা তার জন্য ক্ষতিকর। তো এই কারণে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক।